শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল দেখো তোমাদের দেখাচ্ছি যে ঘরের ভিতরে একটা দড়ি বেঁধেছি, বেঁধে কটা জামা কাপড় ধুয়ে দিয়েছি, সেইগুলি দড়িতে দিয়েছি। আর ঘরে যে ফ্যান চলছিল তাতে শুকিয়ে মানে শুকানোর জন্য। আর ফ্যান চলছিল তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, ফ্যানটা অফ করে দিয়েছি। তো দেখো ছোটোটা বসে আছে, দেখো এবার তাকাবে, এবার দেখো ডাক দেবো, এবার তাকিয়ে তাকিয়ে এই দেখো, এই দেখো ও ফোন দেখলে হয়েছে পাগল হয়ে যায়, যে ঘুরে বসে এবার ফোনের মধ্যে দেখো ওইটাকে দিয়ে ফোনটার মধ্যে এগিয়ে আসবে মারতে, বন্ধ করে দাও আর কি, আমায় কেন দেখাচ্ছ, আমি দুষ্টু করছি, আমায় কেন দেখাচ্ছ? হ্যাঁ দেখেছো, সকালবেলা দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর। ওর বাবা বাইরে গেছে, দাদা বাইরে গেছে, ওর জন্যে ও বাইরের দিকে মুখ করে বসে আছে যে কেউ আসছে না কেন এখনও পর্যন্ত, সেই অপেক্ষা ও করছে। আর এদিকে দেখো পর্দার মধ্যে দেখছি একটা গান্ধী পোকা, এই পোকাগুলি আমার ছেলের পায়ে লেগেছিলো। তো আবার দেখছি এই পর্দায়, যদি আবার ফের কারো পায়ে লাগে বা গায়ে লাগে তার তো আবার ওরকম হবে। তো আমি এটাকে মারবো। তো তোমাদের দেখালাম, চিনিয়ে রাখলাম। দেখো যারা চেনো না তারা চিনে রাখো এই পোকাটাকে। এই পোকাটা এরকম দেখতে হয়, আর এই পোকাটা পেছন দিয়ে এমন একটা গ্যাস ছাড়ে যার জন্য। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। আর দেখো গঙ্গা ফুলের পাতার উপরে বৃষ্টি ফোঁটাগুলি কি সুন্দর জমে জমে রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো সূর্য উঠেছে আজকে, সূর্যটা এখান দিয়ে উঠেছে। আর আমার বড় ছেলে গেছিলো ফুল তুলতে, পেয়েছিস?
পাই না।
তো ফুল পাইনি বেশি। তো আজকে অনেকদিন পর সূর্যের দর্শন করেছি, খুব ভালো লাগছে। আর চারিদিকে তো বৃষ্টিতে একেবারে পচিয়ে দিল সব।
তো দেখো সকালবেলা উঠে কত কাজ থাকে, এদিকে বিছানা টিছানা গুছিয়ে নিয়ে ঘর টর সব ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে নিচ্ছি। তো সব কিছু তোমাদের দেখানো হয় না, তো আজকে মনে করলাম যে দেখি সব কিছু তোমাদের দেখাবো। ছেলেকে বললাম একটু ফোনটা ধরতে, ছেলে তো সেইভাবেই ফোনটা ধরছে, এই নাড়াচ্ছে, এই এই করছে, ও পারে না। তা ওকে দিয়েছি, কারণ ধরার লোক নেই। তা দেখাচ্ছি দেখো কত কাজ করতে লাগে, এদিকে আবার ছেলেকে সামলাতে লাগে, সব কিছু একা একা করতে হয়। তো যেহেতু একা একা করতে হয় সেজন্য সব কিছু দেখাই না, তো আজকে তোমাদেরকে দেখালাম দেখো। তারপর এদিকে সব কিছু করে চান দান করে দেখো পুজো দিতে বসে পড়েছি। তো পুজো দেওয়া হয়েই গেছে আমার। তারপরে আমি বললাম যে একটুখানি ভিডিও করে দিতে, তো ভিডিওটা করে দিচ্ছি, আমার পুজো হয়ে গেছে। তো ধূপকাঠিটা জ্বালিয়ে এবার ঠাকুরকে দেখাবো। আর এইখানে দেখো আমার বড় গোপাল বসে আছে। তো ওই যে গোপাল ঠাকুরের সাথে দেখো টানাটানি টানাটানি করছে, কী নেবে বুঝে উঠতে পারছে না, সব ফুল টুল সব ফেলিয়ে টালিয়ে দিয়ে লাস্টে গোপালের বাঁশিটা। তোমাদের বলেছিলাম গ্যাস ফুরিয়ে গেছে, তো গ্যাসটা বুক করেছি, একদিন পরেই দিয়েছে, মানে আজকেই দিয়েছে। তো সকালবেলায় তো আর দেয়নি, সেই দিয়েছে বেলা একটা একটার সময়। তো সকালবেলা উঠে এই যে কষ্ট করে উনুন জ্বালানো, এক কাপ চা খাবো বলে, মানে এই কষ্টটা করতে মাথাটা সবারই হয়তো গরম হয়, যারা করে সবসময় তাদের ঠিক আছে, কিন্তু আমাদের তো করি না। এইবার জ্বলছে না, করতে অসুবিধা নেই, যদি না জ্বলে তখন কী করবো বলো। এই যে প্লাস্টিকগুলি আনা হয় দুধের, তারপরে চায়ের প্যাকেট, তারপরে মশলার প্যাকেট, সেগুলি একটা পর একটা দিয়েই যাচ্ছি, অথচ বাঁশগুলি জ্বলছে না, সেগুলি জ্বলেই যাচ্ছে, বাঁশগুলি জ্বলছে না। তো ধৈর্য ধরে বসেই আছি। আর উনুনটা দেখো ফেটে চৌচির হয়ে গেছে। তারপর চাটা করে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এখন যে উনুন নিভে গেলে আর হবে না, ভাতের মধ্যে সব সেদ্ধ দিয়ে দিয়েছি, আলু, ডিম, তারপরে ডাল। এই দেখো আলু ডিম সব সেদ্ধ কেটে কুটে নিয়ে নামিয়ে নিয়েছি। এই আলু আর ডিমের ঝোল করেছিলাম, আর মুসুরির ডাল করেছি, আর আমের চাটনি, আর কিছু করিনি। এই যে মুসুরির ডালটা সেদ্ধ দিয়ে রেখেছি, আর এদিকে পেঁয়াজ ছুলে দিচ্ছি, তরকারি করব বলে।
কেমন খাচ্ছ? আমাদের রান্না বান্না হয়ে গেছে, উনুনে রান্না হয়ে গেছে। এখানে ও বাবা খাচ্ছে, দাদা খাচ্ছে, বাবা যাবে কাজে। আর আমাদের পুটকুলিটা দেখো কি করছে, এই দেখো। তুমি কি করছো? তুমি দুষ্টু করছো? হ্যাঁ, দুষ্টু করছো? দুষ্টু করে না। এই যে আবার ওরা খাচ্ছে, আবার ওরা খাচ্ছে। একটা শালিক পাখি বাসা বাঁধবে বলে খড়কুটো নিচ্ছে, আর আমার ছোট্ট বাবাটা ডাকছে, আয় আয়, ডাকো বাবা, আয়। কত কষ্ট ওদের, খড়কুটো কুটিয়ে বাসা করবে। আর এই বৃষ্টি হচ্ছে, এতে আরও কষ্ট। ওই দেখো মুখে করে নিচ্ছে, ওই দেখো, ওই দেখো চলে গেল, ওই মগডালে বাসা করেছে।
তারপরে দেখো এদিকে কাজকর্ম সেরে সেই আমরা তিনজনে মিলে চলে গেছি ওর মামা বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। ওখানে বিড়াল আছে, দেখো বিড়ালগুলি কি সুন্দর। আমার ছেলে নেবে বলে চাইছে। আর এদিকে টিভি চলছে, মা টিভি দেখছে আর আমার ছেলে বসে আছে, দুজনে টিভি দেখছে, দিদা আর নাতি।
তো দেখো বন্ধুরা, দুপুরবেলা যখন ওই পাড়ায় গেছিলাম বাপের বাড়ি, তো আম দিয়েছে, সেই আমগুলি নিয়ে এসেছি। আর এই যে পড়তে যাচ্ছে, পড়তে যাবো না যাবো না করে এতক্ষণ ছোটোটার সাথে মারামারি লাফালাফি করে এখন যাচ্ছে পড়তে। এখন বাজে সাড়ে চারটে সবে, পাঁচটার থেকে পড়া, আগের থেকে গিয়ে বসে থাকে। চলে গেল। ছোটোটার মন খারাপ, ছোটোটা একা হয়ে গেল।
শুভরাত্রি বন্ধুরা। তো বড়টা ঘুমিয়ে পড়েছে, ছোটোটা এখনও ঘুমায়নি, আমি শুয়ে পড়বো। তো রাত হয়ে গেছে, শুভরাত্রি। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।